বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো যে আমরা কীভাবে Instagram থেকে খারাপ ভিডিও বন্ধ করতে পারবেন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো। Instagram থেকে খারাপ ভিডিও বন্ধ করার জন্যে আমরা সর্বপ্রথম নিজের Instagram ওপেন করবেন। এরপরে নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই অপশানটা ক্লিক করবেন। এরপরে উপরের দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই অপশানটা আমরা ক্লিক করবেন। এরপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন কন্টেন্ট পারফেকশনস, এই অপশানটা আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছেন, উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন লেস, এখানে ক্লিক করবেন। এরপর আমরা নিচে দেখতে পাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। এরপর ব্যাকে যাবেন। এরপরে এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন রিসেট সাজেস্ট কন্টেন্ট, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর আবার নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন রিসেট সাজেস্ট কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন রিসেট সাজেস্ট কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে সমস্ত সেটিং কমপ্লিট করে আমরা ব্যাকে আসবেন। ইনস্টাগ্রামটা একটু লং প্রেস করবেন। এরপর উপরে একটা অপশন পাচ্ছেন, এই অপশানে আমরা ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন স্টোরেজ, এখানে ক্লিক করবেন। এরপর আবার নিচে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন ফোরেস্ট স্টপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে এটা আবার ওকে করে দেবেন। এরপর আবার নিজের Instagram অ্যাপটা ওপেন করবেন। বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রামে খারাপ ভিডিও এবং ফটো আসা বন্ধ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দামে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।